দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি পালভাইজার মেশিন। এই পালভাইজার মেশিনটা মূলত গম, ভুট্টা, চিটা, তুষ ইত্যাদি পালিশ করার কাজে ব্যবহার করা হয়। আপনারা যারা বাসা বাড়িতে বা মিল বা কারখানায় আপনারা গম, ভুট্টা, চিটা, তুষ এগুলো পালিশ করার ব্যবসা করতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আমি যে মেশিনটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এটি একটি পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিন। আমরা এই মেশিনগুলোতে যে শিটগুলো ব্যবহার করেছি সেগুলো জাহাজের শিট এবং এগুলো অনেক মজবুত করে তৈরি করা। আপনারা যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের কারখানায় এসে এই মেশিনগুলো দেখে শুনে তারপরে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আমি যদি একটু মেশিনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই মেশিনটা একটা পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিন, অর্থাৎ এটা একটা মিনি পালভাইজার। আমরা কিন্তু এর থেকে বড় সাইজের মেশিনও তৈরি করে থাকি। তো আমি আজকে আপনাদেরকে এই মিনি পালভাইজারটা দেখাচ্ছি। এই যে মিনি পালভাইজার, এই মিনি পালভাইজার মেশিনটা আপনারা কিন্তু আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি বিদ্যুতের লাইন আছে সেই বিদ্যুতের লাইনে একটা পাঁচ ঘোড়া মোটর সেট করে অনায়াসে চালাতে পারবেন। আমরা মূলত মিনি পালভাইজারটা আপনাদেরকে দেখাচ্ছি কারণ আপনারা যেন বাসা বাড়িতে বসে এই মেশিনটা দিয়ে আপনারা আপনাদের কাজটা করতে পারেন, সে কারণে আমরা মিনি পালভাইজারটা দেখাচ্ছি। তবে যারা মিল পরিচালনা করেন, যারা এর থেকে বড় আকারে ব্যবসা করেন, তারা চাইলে আমাদের কাছ থেকে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি সাইজের পালভাইজার কিন্তু আপনারা নিতে পারবেন। তখন কিন্তু অনেক বেশি বেশি প্রোডাকশন পাবেন। আমি যদি একটু প্রোডাকশনের হিসাবটা আপনাদেরকে বলি, আপনারা এই যে পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিনটা দেখছেন, এই মেশিনটা দিয়ে যদি আপনারা প্রোডাকশন করেন তাহলে ঘন্টায় প্রায় একশো থেকে একশো বিশ কেজি মতো আপনারা আপনাদের প্রোডাকশনগুলো পাবেন। বিশেষ করে গম, ভুট্টা, চিটা পালিশ বা তুষ পালিশ, এগুলো যখন আপনারা পালিশ করবেন তখন কিন্তু প্রায় একশো থেকে একশো বিশ কেজি মতো আপনারা এখানে প্রোডাকশন পাবেন। তো আপনারা যখন এর থেকে বড় সাইজের মেশিন নেবেন, বিশেষ করে আট ইঞ্চি, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি সাইজের যে পালভাইজার মেশিনগুলো আমাদের কাছে আছে, আপনারা যদি সেগুলো নেন তখন কিন্তু আপনাদের প্রোডাকশন অনেক বেশি হবে। আপনারা যদি বারো ইঞ্চি সাইজের মেশিনটা আমাদের কাছ থেকে নেন, আপনারা ঘন্টায় প্রায় চারশো পাঁচশো কেজি মতো আপনারা প্রোডাকশন পাবেন, যেটা আসলে অনেক হিউজ পরিমাণে একটা প্রোডাকশন। এবং এই মেশিনগুলো কিন্তু আপনারা বাসা বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে সেখানে চালাতে পারবেন না, আপনাকে আপনাকে একটা ফোর ফোরটি বিদ্যুতের লাইনে চালাতে হবে। অর্থাৎ যারা মিল পরিচালনা করে তাদের কিন্তু ফোর ফোরটি বিদ্যুৎ লাইন থাকে, সেই লাইনে আপনাকে চালাতে হবে। তো দর্শক শ্রোতা, আমি যদি একটু মেশিনটা দেখাই তাহলে শুরুতে আমি যদি হপারটা দেখাই, এখানে হপার বা হলার আপনারা যেটাই বলে থাকেন, এই যে হপার বা হলার, এটার ভিতরে যখন আপনারা কোনো প্রোডাক্ট ঢালবেন সেটা আসলে এখানে ডেলিভারি অন অফ গেটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চেম্বারে প্রবেশ করবে। আমাদের চেম্বারগুলো ছুরি সিস্টেম। এই যে পাঁচ ইঞ্চি পালভাইজারটা দেখছেন, এই পাঁচ ইঞ্চি পালভাইজার যে ছুরিগুলো আছে এখানে আমরা বত্রিশটা ছুরি ব্যবহার করেছি। এখানে চাইলে আপনারা ছুরির সংখ্যা আরো বাড়িয়ে চল্লিশটা করতে পারবেন, তবে সেটা যদি আপনারা বলেন তবেই আমরা করে দেব।
তো দর্শক শ্রোতা, এখানে এই যে ছুরিগুলো দেখতে পাচ্ছেন, এই ছুরিগুলো কিন্তু এখানে যে প্রোডাক্টটা চেম্বারে প্রবেশ করে সেই ছুরিগুলো আসলে এখানে ঘোরে এবং সেটাকে আঘাত করে করে গুঁড়ো করে ফেলে। তারপরে যেটা ঘটে, আমরা পাশে দেখতে পাবেন যে আমরা এখানে বুলওয়ার লাগিয়েছি। এই বুলওয়ারটা আসলে মূলত বাতাসের সাহায্যে চেম্বার থেকে গুঁড়ো বা পালিশ হয়ে যাওয়া যে প্রোডাক্ট সেটাকে টেনে নিয়ে গিয়ে সাইক্লোনের ভিতরে ফেলে। তো সাইক্লোন থেকে আসলে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পাওয়া যায়। আপনারা জানেন হয়তো, যারা এই মেশিনগুলো আগে টুকটাক ব্যবহার করছেন তারা সবই জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, আপনারা কিন্তু সাইক্লোন থেকে একেবারে ফ্রেশ রিফাইন করার মতো আর কি আপনারা পাউডারটা পাবেন এবং ব্লুয়ার আসলে সেটাকে টেনে নিয়ে গিয়ে সাইক্লোনের ভিতরে ফেলায়, এটাই আসলে মূল কাজ। সব থেকে বড় কাজটা চেম্বারের ভিতরে হয়। তো চেম্বারের ভিতরে যখন মাড়াই হয় তখন কিন্তু আপনারা ছুরি সংখ্যা বাড়িয়ে বা কমিয়ে আপনাদের প্রোডাক্টের সাইজ, অর্থাৎ গুঁড়ো করা, পাউডার করা বা দানা দানা করা, এই ধরনের সাইজ কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু জালি চেঞ্জ করে দিয়েও এই সাইজটা কম বেশি করতে পারবেন। সব থেকে ভালো হয় আপনারা যদি দানা দানা করতে চান তাহলে জালিগুলো একটু মোটা লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রোডাকশনও ডাবল ডাবল পাবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রতিনিয়ত এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদের সঙ্গে কথা বলে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া যারা সরাসরি আমাদের কারখানায় আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।